এখানে বসেছেন কেন? কি আপনার উদ্দেশ্যটা কি?
আমাদের খাবার চাই। আমাদের তো সেলাই কাজ কাম করি, কিন্তু কাজ কাম আমাদের এখন বন্ধ, এখন আমরা খেতে পাচ্ছি না।
রেশন যে মাল পেয়েছেন তার খবর
রেশন যে মাল দিয়েছে 2 কেজি করে দিয়েছে, এগুলো আমাদের সংসার চলবে না। আমাদের দিনে 1.5 কেজি করে চাল যায়।
কি? কি হলে আপনি সন্তুষ্ট?
আমাদের যা খাদ্য চাই, খাদ্য না হলে আমাদের বাঁচবো কি করে? আমাদের কাজ কাম টোটালি পুরো বন্ধ।
Very good. দাদা আপনার কি, আপনি বসে আছেন কেন?
আমাদের ওই খাবার চাই, আজকে কাজ কাম নেই, দর্জির কাজ বন্ধ।
কত লোক জমে গেছে।
এবার কন্ট্রোলের মাল আমি পাচ্ছি না।
কেন কন্ট্রোল মাল পাচ্ছেন না কেন?
আমার 13 টাকা কিলো চালের কাঠ দিয়েছে গরিব জন্য।
আপনার কি খবর, এখানে আছেন কেন?
ওদের খাদ্যের অভাবে আমরা এখানে আছি।
খাদ্যের অভাব এখানে আছে। কি চাই আপনার, কি হলে আপনি সন্তুষ্ট হন?
আমরা সেলাই তালিকায় আমাদের কাজ নেই, মালপত্র যাচ্ছে না, আমাদের পয়সা কড়ি পাচ্ছি না, আমরা খেতে পাচ্ছি না, আমাদের মাল বাচ্চা খেতে পাচ্ছি না।
ভাই আপনার কি খবর, এখানে বসে আছেন কেন?
আমার খাদ্যের দরকার, বাড়ির ছোট ছোট বাচ্চা আছে, খাবার দিতে পারছি না, কাজ কাম বন্ধ।
আচ্ছা, আপনার কি খবর?
আমরা সেলাই কাজ করি, বাচ্চা কাচ্চা খাওয়া হচ্ছে না, খাবার চাই,
খাবার হচ্ছে না, কি হলে আপনি সন্তুষ্ট হন?
খাবারই হলে হবে।
খাবার বলতে আপনি কি চাইছেন?
চাল ডাল, হ্যাঁ, চাল ডাল আলু
চাল ডাল, তাহলে বালি পেঁয়াজ আদা রসুন তেল সব আছে?
না, ও নেই,
সর্বকিছু চাই, সর্বকিছু
সব বেশ।
সর্বকিছু চাই।
আমাদের সব কিছু চাই।
কতদিন হলে আপনি সন্তুষ্ট হন?
এটা যতদিন বন্ধ থাকবে ততদিন আমাদের ক্রমান্বয়ে চলবে।
যতদিন বন্ধ থাকবে ততদিন। কি হলে মোটামুটি আপনার পরিবার
যা যা সংসারে লাগবে সবই লাগবে।
সবই লাগবে। আপনার
আমারও খাওয়া দাওয়া চাই, সেলাই কাজ কর
কি করেন আপনি? কাজ কতদিন বন্ধ?
আজ 1 মাস মতো
এক মাস মতো। বাড়ি খাবার কিছু নেই?
না।
তা রেশনে তো মাল পেয়েছেন, তার খবর?
শুধু চাল দিলে হবে, আর কিছু লাগে? তেল, ডাল, নুন, আদা, রসুন।
তা চাল গম যা পেয়েছেন তাতে কি এক মাস চলে যাবে আপনার?
না না, 1 মাস চলবে না।
আচ্ছা, আপনার কি খবর?
আমি দর্জির কাজ করি, কাজ কাম টোটালে বন্ধ, রাস্তায় আজ খাওয়া দাওয়া হয় না।
দর্জির কাজ করেন, রাস্তায় আছেন কেন? খাওয়া দাওয়া হচ্ছে না কেন? রেশন পেয়েছেন তো আপনি?